আসসালামু আলাইকুম। krishibazer পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা তেমন একটা পরিচয় করে দেওয়ার মতো না, আবার পরিচয় করে দেওয়ার মতোই। এটা হচ্ছে আমাদের আপডেট ভার্সন C two, অর্থাৎ খড় ও ঘাস কাটা মেশিন। এটা দিয়ে আপনি খড়, নেপিয়ার এবং ভুট্টা সব গাছে আপনি কাটতে পারবেন। এবং কাটার যে সাইজটা হবে এটা হবে আপনার হাফ ইঞ্চি বাই এক ইঞ্চি। এবং এই ব্লেড থেকে আপনার চার ব্লেড, বডি বডি সহ পাঁচ ব্লেড। আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন দেখেন এগুলো ধার দেওয়া আছে দুই পাশে। যদি কোনো ক্রমে আপনার কাজ করতে করতে এক পাশে ধার খেয়ে যায় বা আপনার যদি প্যারাগ বা আপনার গুনার টাইপের যদি এখানে লেগে যায় তাহলে কিন্তু ধারটা পড়ে যেতে পারে। তো তাৎক্ষণিক আপনি কাজ চালানোর জন্য ব্লেডটা ঘুরাই দিলে আপনি কন্টিনিউ কাজ করতে পারবেন। এছাড়াও আপনাকে মোটরটা দেখাচ্ছি আমাদের, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার, এখানে লেখা আছে দেখেন, আপনারা একটু দেখলে চাইলে দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার তিন ঘোড়া মোটর, এটা বাসাবাড়ির লাইন দিয়ে চলে, দুশো বিশ ভোল্ট। এছাড়া আপনার ব্লেড যদি মাঝে মধ্যে ধার দেওয়ার প্রয়োজন হয়, এখানে একটা অ্যাটাচমেন্ট করা আছে ব্লেড, এটা দিয়ে আপনি ধার দিতে পারবেন। আর তেমন কোনো এটা সমস্যা হয় না। এগুলান মাঝে মধ্যে যদি আপনার এখানে ধার খেয়ে যায় বা আপনার সাইজটা কম বেশি হয়, তখন আপনি ধার দিয়ে আবার মেজারমেন্ট করে নিতে পারবেন।
মোটর চেঞ্জ করা যায়।
হ্যাঁ, মোটর চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করা যায়। তবে এগুলো সচরাচর যদি আপনি খড় ও ঘাস কাটায় ব্যবহার করেন তাহলে অনেক দিন ইউজ করতে পারবেন নষ্ট ছাড়াই। আমরা মিনিমাম তিন চার বছর এগুলো সমস্যা পাই নাই।
আর বেল্টের রিক্সের বিষয়টা, বেল্ট
আর এটার একটা আপডেট ভার্সন আর একটা আছে কনভেয়ার সিস্টেম, এটাতে ঠেলে দিতে হয়, খড় ও ঘাসটা ঠেলে দিতে হয়। আর কনভেয়ার যেটা, এটা অটোমেটিক এখানে রাখলেই আপনার খড় ও ঘাসটা টেনে নিয়ে কেটে দেয়। এটা হাফ ইঞ্চি এবং এক ইঞ্চি সাইজ হয়।
সাউন্ড
আর স্থানান্তর করার জন্য চারটা হুইল আছে, আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে পারবেন সহজেই। আর এটা হচ্ছে আপনার খড়টা কিভাবে বার হবে, যদি আপনারা চান যে বেশি দূরে গিয়ে পড়বে এভাবে করে রাখবেন। যদি আপনি চান যে এখানেই পড়বে, সেক্ষেত্রে একটু হালকা নামাই দিলে, এখানে একটু লুজ দিয়ে নামাই দিলেই নিচে পড়বে।
সেফটি সেফটির বিষয়টা, অন্যগুলোতে সেফটি নেই, এটা।
হ্যাঁ, আরেকটা ব্যাপার আপনাদের বলি যে বাংলাদেশে যেগুলো আছে বা বাংলা খড় কাটার মেশিন আছে, ওগুলো কিন্তু একদম রিস্কি থাকে। যখন আপনার খড়টা দিতে হয় একদম প্রলেপ করে দিতে হয় এবং হাতের আঙ্গুল কাটার একটা চান্স থাকে বা রিস্ক থাকে। এটা হয়েছেও, আমাদের এক কাস্টমার ছিল, তো উনি বাংলা নিয়ে গেছিলো, আমাদের এখান থেকে না, খোলাটা নিয়ে গেছিলো, তার এক চারটা আঙ্গুলেই কাটা মানে কেটে গেছে আর কি। তো এটাতে এই সমস্যাটা নাই, এটা ইজিলি আপনি সমাধান করে নিতে পারবেন।
আর এটা চেঞ্জ
আর এখানে আর একটা বিষয় আছে, গিয়ারের গুলোতে এখানে একটু হালকা মোবিল দিতে হয়। ওরা যখন নিবেন এটা বলে দিব বা আমরা দিয়ে দিব, সমস্যা নেই।
গিয়ার চেঞ্জ লং
ও এটা হচ্ছে আপনার শর্ট, এখানে লেখা আছে দেখেন, এটা হচ্ছে শর্ট। যদি হ্যাঁ অনেক সময় কিন্তু এখানে একটু আটকা আটকি করে, তখন কি করবেন, একটু বেলটা এখানে ধরে হালকা একটু যদি বেলটা নড়াই দেন, হ্যাঁ তাহলে আপনারা ইয়ে করতে পারবেন, ইজিলি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
আর পাওয়ার দামটা কেন বলি না, এটা আরেকবার বলি।
আর দামের ব্যাপারটা অনেকে জানতে চায়, তো আমরা বলি না এই জন্য যে অনেক সময় দামটা কমে এবং বাড়ে, দামের তারতম্যের কারণে আমরা দাম বলি না।
দাম
আর এটা পার আওয়ারে আপনার যদি ভেজা ঘাস হয় তাহলে আপনার চারশো থেকে আটশো কেজি, আর যদি আপনার শুকনো করা হয় আটশো থেকে বারোশো কেজি পার আওয়ারে।
বাসা বাড়ির ভোল্টেজ দিয়ে চালানো যাবে,
হ্যাঁ এটা বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন, দুশো বিশ ভোল্ট।
কেউ নিতে চাইলে যোগাযোগ করতে
আর কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং অথবা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিটের জন্য হচ্ছে krishibazer dot com dot B D, এছাড়াও আমাদের YouTube YouTube channel, Facebook page আছে, অবশ্যই সেখান থেকেও ভিজিট করে নিতে পারেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।